আল্লাহ আল্লাহ মি কুনাদ শামসু কমর, আল্লাহ আল্লাহ মি কুনাদ শামসু কমর, আল্লাহ আল্লাহ মি কুনাদ শাজরু হাজার, আল্লাহ আল্লাহ মি কুনাদ শাজরু হাজার, আল্লাহ আল্লাহ মি কুনাদ আরজু সামা, আল্লাহ আল্লাহ মি কুনাদ জব্ব হাওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে অত্যন্ত দয়া মায়া মহব্বত করে সৃষ্টি করেছেন। আমাদেরকে সৃষ্টি করার পিছনে আল্লাহ তাআলার বিশাল বড় একটা উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, হে আমার দুনিয়ার বান্দাগণ, যেমনি ভাবে তোমরা যদি কোনো একটা জিনিস প্রস্তুত করো, তোমরা যদি কোনো একটা জিনিস বানাও, ওটার পিছনে তোমাদের কোনো না কোনো একটা উদ্দেশ্য থাকে। এই যে লাইটের বাল্ব গুলো বানানো হয়েছে, বানানেওয়ালার একটা উদ্দেশ্য আছে, লাইটের মাধ্যমে মানুষকে আলো দিবে। এরকম ভাবে একটা ফ্যান বানানো হয়েছে, বানানোওয়ালার একটা উদ্দেশ্য আছে, এই ফ্যানের মাধ্যমে বাতাস দেওয়া হবে। এই যে মাইক বানানো হয়েছে, বানানোওয়ালার উদ্দেশ্য হলো সকলের কানে কানে বড় আওয়াজে আওয়াজ পৌঁছায়া দিবে। এইভাবে দুনিয়াতে যত জিনিস আমরা তৈরি করি, ওই জিনিস তৈরি করার পিছনে আমাদের কোনো না কোনো একটা উদ্দেশ্য থাকে। ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ তাআলা আমাদেরকে যে সৃষ্টি করেছেন, আমাদের সৃষ্টি করার পিছনে আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা হলো আমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। কথা বলেন ঠিক না ঠিক? মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বাখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ জাহা। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার বান্দাগণ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমার একমাত্র উদ্দেশ্য হলো তোমরা বান্দারা আমার কোনো সন্তান নাই, আমার কোনো ছেলে সন্তান নাই, আমার কোনো স্ত্রী নাই, আমার কোনো ভাই বোন নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই, আমি একমাত্র তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমরা আমি আল্লাহর ইবাদত করবে। সুবহানাল্লাহ। বুঝে থাকলে বলুন, আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? বলেন না, আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। তবে মনে রাখতে হবে, ইবাদত করা বড় কথা নয়, নামাজ পড়া এটা বড় কথা নয়, ইবাদত বন্দেগী করা বড় কথা নয়, আল্লাহর দরবারে বারবার সেজদা দিতে পারা এটা বড় কথা নয়, যাকাত আদায় করে দেওয়া এটা বড় সফলতা নয়, হজ করতে পারা এটা বড় সফলতা নয়, আমার ইবাদত বন্দেগী করা বড় সফলতা নয়, সেটা বড় কথা নয়। কিন্তু সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কথা হলো, আমি টুটাপাটা যা কিছু আল্লাহর ইবাদত করি, ওই ইবাদত গুলোকে আল্লাহর দরবারে কবুল করিয়ে নেওয়া হলো বড় কথা। কথা বলেন ঠিক না? আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন আল্লাহর ইবাদত করার জন্যে। আর ইবাদত বন্দেগী করা বড় সফলতা নয়, বরং সবচেয়ে বড় সফলতা হলো আমার ইবাদতকে আল্লাহর দরবারে কবুল করিয়ে নেওয়া। আল্লাহর দরবারে আমার ইবাদত কবুল হতে হবে। কথা ঠিক আছে ভাই? এই সংক্ষেপে কয়েকটা কথা বলবো, চারটা পয়েন্ট মনে রাখবেন। আমাদের ইবাদত যা কিছু টুটাপাটা করি সব তো আর করতে পারি না। মনে রাখবেন, জান্নাতে যাওয়ার জন্য সব ইবাদত কবুল হতে হবে এটা জরুরিও না। আল্লাহ তাআলার দরবারে যদি কোনো একজন বান্দার একটা সেজদা কবুল হয়ে যায়, আল্লাহর দরবারে যদি কোনো একটা বান্দার এক টাকার দান যদি কবুল হয়ে যায়, আল্লাহর দরবারে তার বান্দার যদি কোনো একটা নেক আমল কবুল হয়ে যায়, হয়তো দেখা গেছে ওই নেক আমল ফরজ ইবাদত না, হয়তো দেখা গেছে ওই নেক আমল ওয়াজিব না, হয়তো দেখা গেছে ওই নেক আমল সুন্নতে মুআক্কাদাও না, হয়তো দেখা গেছে ওই নেক আমলটা সাধারণ একটা নফল বা মুস্তাহাব পর্যায়ের নেক আমল, কিন্তু বান্দা এত গুরুত্বের সাথে করেছে যে আল্লাহ তাআলার নিকট কবুল হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা ওই আমলের উসিলায় বান্দাকে মাফ করে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
এই জন্য ভাই আল্লাহর দরবারে আমল কবুল করিয়ে নেওয়া এটা হলো আসল কথা। বেশি আমল করা, বেশি আমল করতে পারা এটা সফলতা নয়, ভালো আমল করতে পারা এটা সফলতা নয়, সব সময় আমল করতে পারা এটা সফলতা নয়। আমার সফলতা হলো আমার আল্লাহর দরবারে আমার আমলকে কবুল করিয়ে নেওয়া। কথা কি বুঝতে পারছি? আর জোর বলেন, ঠিক না বে ঠিক? তাহলে চারটা কথা মনে রাখবেন। এক নম্বর হলো, আমার ইবাদতকে যদি আল্লাহর দরবারে কবুল করাতে চাই, তাহলে আমাকে আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ সন্তুষ্টি, আল্লাহ তাআলার পরিপূর্ণ সন্তুষ্টি অর্জন করার জন্য আমাকে ইবাদত করতে হবে। একমাত্র আল্লাহর রাজি খুশির জন্য ইবাদত করা, আল্লাহ ছাড়া আর কারোকে সন্তুষ্টি করার জন্য ইবাদত না করা। আমি নামাজ পড়বো একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যে, আমি রোজা রাখবো একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যে, আমি হজ করবো একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যে, আমি যাকাত প্রদান করবো একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যে, আমি এরকম ভাবে দান সদকা করব একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যে, আমি একজনের সাথে ভালো কথা বলবো একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যে, আমি একজনের উপকার করব একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যে। আমার ফরজ ইবাদত হোক, আমার ওয়াজিব ইবাদত হোক, আমার সুন্নতে মুআক্কাদার ইবাদত হোক, আমার নফল ইবাদত হোক, আমার সাধারণ সুন্নত সুন্নত হোক, যে কোনো আমার আমল হোক না কেন, আমার সকল আমল একমাত্র কার জন্য করতে হবে? আরো জোরে বলেন, কার জন্য করতে হবে? একমাত্র আল্লাহর জন্য করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলার দরবারে আল্লাহ যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশটা হলো একমাত্র আল্লাহ তাআলার জন্য একনিষ্ঠভাবে ইবাদত বন্দেগী করা। কারণ আমি যদি নাকি আল্লাহর জন্য ইবাদত না করে, আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত যদি না করে, আমি আমার বাবাকে সন্তুষ্টি করার জন্য ইবাদত করি, তাহলে এটা শিরিক হয়ে যাবে। আল্লাহকে সন্তুষ্টি করার জন্য ইবাদত যদি করি, সেটা হবে আমার ইবাদত। আর অন্য কাউকে যদি নাকি খুশি করার জন্য ইবাদত করি, সেটা হয়ে যাবে শিরিক। আল্লাহকে খুশি করার জন্য যদি আমি নামাজ আদায় করি, সেটা হবে ইবাদত। আর যদি নাকি আমি আমার পীর সাহেবকে খুশি করার জন্য নামাজ পড়ি, সেটা হবে শিরিক। আল্লাহকে খুশি করার জন্য যদি আমি রোজা রাখি, তাহলে সেটা হবে ইবাদত। আর যদি নাকি অন্য কাউকে খুশি করার জন্য আমি রোজা রাখি, তাহলে সেটা হবে শিরিক। আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আমি এরকম ভাবে সেজদা দেই, সেই সেজদাটা হবে ইবাদত। আল্লাহকে সেজদা না দিয়া বাবার দরবারে গিয়ে যদি সেজদা দিই, সেটা এরকম ভাবে হয়ে যাবে শিরিক। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ তাআলার কাছে আমার মনের চাওয়া পাওয়াগুলো আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে যদি চাই সেটা হয়ে যাবে ইবাদত। আর আল্লাহর কাছে না চেয়ে যদি নাকি আমি আমার এরকম ভাবে পীর সাহেবের দরবারে গিয়ে, বাবার দরবারে গিয়ে আমার এরকম ভাবে মনের চাওয়া পাওয়াগুলোকে সেখানে পেশ করি, সেটা হবে শিরিক। এইভাবে আমি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি ইবাদত বন্দি করতে পারি, সেটা হয়ে যাবে আল্লাহর দরবারে ইবাদত। আর যদি নাকি আল্লাহকে রাজি খুশি করার জন্য না করি, সেটা হয়ে যাবে শিরিক। কথা কি বুঝে আসছে? শিরিক হয়ে যাবে। এই জন্য সংক্ষেপ করতে হবে। এই জন্য আমার এক নম্বর, আমার যত আমল করব ছোট থেকে বড় পর্যন্ত সকল আমল একমাত্র কার জন্য করতে হবে? আল্লাহর জন্য করতে হবে। বর্তমানে শিরিক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বাবার দরবারে যায়, মাজারে যায়, তারপরে কি বলে পীর সাহেবের কাছে যায়, ওখানে যায়, সেখানে যায়, বন্ডদের কাছে যায়, গণকের কাছে যায়, কবিরাজের কাছে যায়। সেখানে গিয়ে তারা এমন কিছু ফর্মুলা দেয়, এটা করলে এমন হবে, এটা করলে তেমন হবে, আর ওটাকে বিশ্বাস করে। মনে রাখতে হবে এটা স্পষ্ট শিরিক। কথা বলেন ঠিক না বেঠিক? আর শিরিক হালাল না হারাম? এটা সবচেয়ে বড় হারাম হলো শিরিক। সুতরাং আমার আলোচনা আলোচনার বিষয় পেয়ে গেছেন। সবচেয়ে বড় হারাম কি? শিরিক। আল্লাহ তাআলা বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্যে। আমি আল্লাহ তোমাকে কত সুন্দর করে বানাইছি, আমি আল্লাহ তোমাকে কত সুন্দর করে দুনিয়াতে প্রেরণ করেছি, আমি আল্লাহ তোমাকে রিজিকের ব্যবস্থা করেছি, আমি আল্লাহ তোমাকে সব কিছুর ব্যবস্থা আমি করেছি, আমি আল্লাহ তোমাকে জীবন দিয়েছি, আমি আল্লাহ তোমাকে মৃত্যু দিয়েছি, আমি আল্লাহ তোমার সব চাহিদা পূরণ করি, কিন্তু তুমি আল-, তুমি আমাকে না, আমাকে না ডেকে, তুমি আমার ইবাদত না করে যখন তুমি অন্যের ইবাদত করো, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় বান্দা এই শিরিকের মাধ্যমে তুমি আমার উপর বড় জুলুম করেছ। কারণ শিরিক হলো সবচেয়ে বড় জুলুম, আল্লাহর উপরে বড় জুলুম হলো শিরিক করা।
এই জন্য ভাই ইবাদত করব কার? নিয়ত ঠিক করবেন, ইনশাআল্লাহ ইবাদত কবুল হয়ে যাবে। একটা শেষ, আরো অনেক কথা ছিল, সংক্ষেপ। দুই নম্বর হলো ইত্তেবায়ে সুন্নত। আমি যে ইবাদত করব, আমার সেই ইবাদতটা আমার মন গড়া ভাবে হলে হবে না, আমার ওই ইবাদতটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতলানো তরিকা বা পদ্ধতি অনুযায়ী হতে হবে। বলেন, দুই নম্বর হলো আমার ইবাদতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতলানো পদ্ধতি বা তরিকা অনুযায়ী হতে হবে। কথা কি বুঝাইছে ভাই? কারণ আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আমাদেরকে আল্লাহ তাআলা একটা মডেল দান করেছেন, একটা আদর্শ দান করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলেন, হে আমার দুনিয়ার বান্দাগণ, দুনিয়ার মধ্যে যত জাতি আছে প্রত্যেক জাতি এক একটা মডেল এবং এক একটা আদর্শকে তারা লালন করে, কিন্তু আমি আমার আখেরি নবীর উম্মতের জন্য একটা আদর্শ বানিয়েছি, সে আদর্শ হলো আমার নবী। সুতরাং আমার নবীর উত্তম আখলাক এটাই হলো আমার উম্মতের জন্য আদর্শ, এটাই হলো উত্তম আদর্শ। আমার এরকম ভাবে নবীর উম্মত যারা হবে, আমার এই নবীর উম্মতরা যেন তাদের পারিবারিক জীবন, তাদের সামাজিক জীবন, তাদের রাষ্ট্রীয় জীবন, তাদের ব্যক্তিগত জীবন, তাদের ইবাদত বন্দেগী, তাদের মুআমালা মুআশারা, তাদের জীবনের সব কিছুর মূল এরকম ভাবে আদর্শ হিসাবে কাকে গ্রহণ করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করতে হবে। সুতরাং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে নামাজ পড়ার জন্য বলেছেন, আমাদেরকে সেই পদ্ধতিতে নামাজ পড়তে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে রোজা রাখতে বলেছেন, আমাদেরকে সেইভাবে রোজা রাখতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে হজ করতে নির্দেশ দিয়েছেন, আমাদেরকে সেইভাবে হজ আদায় করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে যাকাত প্রদান করার জন্য নির্দেশ দিয়েছেন, আমাদেরকে সেইভাবে যাকাত আদায় করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা ইবাদত বন্দেগীর জন্য এক একটা পদ্ধতি এবং সিস্টেম বাতলিয়ে দিয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পদ্ধতি উম্মতের জন্য, যে আমলের জন্য যেইভাবে বাতলিয়ে দিয়েছেন, ওইভাবে যদি নাকি আমলটা করা হয়, সে আমলটা হবে ইবাদত। আর যদি নাকি রাসূলের সুন্নত তরিকার বাহিরে চলে যায়, সে আমলটা হয়ে যাবে বেদাত। সেটা কি হয়ে যাবে? বেদাত হয়ে যাবে, কবুল হবে না।
কথা কি বুঝেন না ভাই? যেমন আপনাদেরকে এক্সাম্পল বলি, হাদিস শরীফের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ পড়ার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে উৎসাহিত করেছে। এখন কেউ দূর দূরুদ বসে পড়ে, কেউ দুরূদ দাঁড়ায় পড়ে, কেউ মিলাদ এভাবে পড়ে, কেউ মিলাদ ওইভাবে পড়ে, আছে না নাই? এগুলা নিয়ে কত মারামারি কিলাকিলি। এত মারামারির দরকার কি? হাদিসে কিভাবে আছে ওটা কও, কথা বলেন না কেন? কারণ আমরা ইবাদত করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতলানো পদ্ধতি অনুযায়ী, তাহলে আমার এইটা হয়ে যাবে ইবাদত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতলানো পদ্ধতি এবং তরিকার বাহিরে যদি নাকি আমি ইবাদত করি, সেটা আর ইবাদত থাকবে না, সেটা কি হয়ে যাবে? বেদাত হয়ে যাবে। এই জন্য আমাদেরকে আমাদের সকল আমলগুলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী হতে হবে। আমার মাথা থেকে পা পর্যন্ত আমার পুরো শরীর যেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হয়ে যায়, আমার মাথার চুলগুলো যেন রাসূলের সুন্নাত অনুযায়ী হয়ে যায়, আবার এরকম ভাবে চোখের দৃষ্টিটা যেন রাসূলের সুন্নাত অনুযায়ী হয়ে যায়, আমার মুখের দাড়িটা যেন রাসূলের সুন্নাত অনুযায়ী হয়ে যায়, আমার মাথার পাগড়িটা যেন রাসূলের সুন্নাত অনুযায়ী হয়ে যায়, আমার হাতের ধরনটা যেন রাসূলের সুন্নাত অনুযায়ী হয়ে যায়, আমার পায়ের চলনটা যেন রাসূলের সুন্নাত অনুযায়ী হয়ে যায়, আমার মনের ভাবনাটা যেন রাসূলের সুন্নাত অনুযায়ী হয়ে যায়, আমার খাওয়া দাওয়াটা যেন রাসূলের সুন্নাত অনুযায়ী হয়ে যায়, আমার এরকম ভাবে উঠা বসা আমার সব কিছু যেন রাসূলের সুন্নাত অনুযায়ী হয়ে যায়, আমার এরকম ভাবে ব্যবসা বাণিজ্য যেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম ভাবে সুন্নাত অনুযায়ী হয়ে যায়, আমার ব্যক্তিগত জীবন যেন রাসূলের সুন্নাত অনুযায়ী হয়ে যায়, আমার পারিবারিক জীবনটা যেন রাসূলের সুন্নাত অনুযায়ী হয়ে যায়, আমার এরকম ভাবে সামাজিক জীবনটা যেন রাসূলের সুন্নাত অনুযায়ী হয়ে যায়, আমার রাষ্ট্রীয় জীবনটা যেন রাসূলের সুন্নাত অনুযায়ী হয়ে যায়, আমার এরকম ভাবে সকাল থেকে বিকাল, বিকাল থেকে সকাল পুরা দিনের কার্যক্রম যখন আমার রাসূলের সুন্নাত অনুযায়ী হয়ে যাবে, আমার ইবাদত বন্দেগী যখন রাসূলের সুন্নাত অনুযায়ী হয়ে যাবে, আমার এই ইবাদতের জন্য আর আল্লাহর দরবারে দোয়া করা লাগবে না, এমনিতেই আল্লাহর দরবারে আমার ইবাদত কবুল হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আজকে তো আমাদের মধ্যে রাসূলের সুন্নাত নাই। আজকে যুবক ভাইদেরকে তাকায়া দেখেন, যুবক ভাইয়ের চুল, এই চুলের মধ্যে রাসূলের আদর্শ নাই। যুবক ভাই যখন চুল কাটতে নাপিতের দোকানে যায়, তখন সেখানে কয়েকটা ছবি লাগানো আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আরে কথা বলেন না কেন?
কয়েকটা ছবি লাগানো আছে, একটা হলো কে হয়তো ইহুদি, আরেকটা হলো কে হয়তো খ্রিস্টান, আরেকটা হলো কে হয়তো নায়ক, আরেকটা হলো কে হয়তো গায়ক, আরেকটা হলো কে হয়তো গাঁজাখোর। কথা বলেন না কেন? ঠিক না বেঠিক? তাদের মডেলটা আমার কাছে ভালো লাগে, কিন্তু কোরআন হাদিস থেকে আমি খুলি দেখি না আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চুলের রাখার ক্ষেত্রে কি সুন্নতটা বর্ণনা করেছেন। আমি একটা পোশাক পরিধান করব, আমার পোশাকটা যেন অমুক নায়কের মতো হয়, আমার পোশাকটা যেন অমুক খেলোয়াড়ের মতো হয়, আমি ওটাকে মিলানোর চেষ্টা করি। তবে কোরআন হাদিস থেকে আমার নবীর পোশাকটা কেমন ছিল ওটাকে বের করে ওইভাবে মিলানোর চেষ্টা করি না। এইভাবে ভাইয়েরা, আমরা যদি নাকি আমাদের পুরো জীবনটাকে তালাশ করে দেখি, আমাদের মাঝে রাসূলের সুন্নত নাই, আমার মাথা থেকে পা পর্যন্ত রাসূলের সুন্নত নাই, আমার ইবাদতের মধ্যে রাসূলের পদ্ধতি নাই, আমার আমলের মধ্যে রাসূলের পদ্ধতি নাই, আমার ব্যক্তিগত জীবনে রাসূলের এরকম ভাবে সুন্নতের আদর্শ নাই, আমার পারিবারিক জীবনে রাসূলের আদর্শ নাই, আমার সামাজিক জীবনেও রাসূলের আদর্শ নাই, আমার রাষ্ট্রীয় জীবনেও রাসূলের আদর্শ নাই, তো আমার ইবাদত কিভাবে কবুল হবে? এই জন্য আল্লাহর বান্দা বলেন, তু কো যাও সুন্নতে আহমদ কুজা, তু কো যাও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাইবুয়াদ নসবত তোরা। হে আল্লাহর বান্দারা, তুমি কোথায় আর রাসূলের আদর্শ কোথায়? কোন আশায় তুমি বসে আছো? তোমার সকল ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, কোন আশায় বসে আছো? আজকে মুসলমান যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আর আদর্শকে আঁকড়িয়ে ধরতো, আজকে মুসলমান যদি সাহাবায়ে কেরামের আদর্শের উপর চলে আসতো, আজকে মুসলমানের জীবনের প্রতিটা ক্ষেত্রকে যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী বাস্তবায়ন করত, তাহলে আজকে সারা বিশ্বের মুসলমান, সারা বিশ্বের মধ্যে মুসলমান এরকম ভাবে পাওয়ারফুল অবস্থান গ্রহণ করতে পারত। কথা বলেন ঠিক না ঠিক? আজকে মুসলমান লাঞ্ছিত, অপমানিত, অবহেলিত, তার একমাত্র কারণ মুসলমান এরকম ভাবে ইহুদি, নাসারা, খ্রিস্টানদের আদর্শকে গ্রহণ করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ছেড়ে দিয়েছে। কথা ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর বান্দা বলেন, গর সুন্নতে নববী কি করে পাইরবি উম্মত, গর সুন্নতে নববী কি করে পাইরবি উম্মত, तूफान से निकल जाएगा फिर उसका सफीना।
আল্লাহর বান্দা বলেন, যদি মুসলমান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে গ্রহণ করে, তাহলে কাফের মুশরিকদের সকল আস্তানার মধ্যে এরকম ভাবে ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবে। কাফের মুশরিক, ইহুদি নাসারা নাস্তিক মুরতাদ মুসলমানদের পায়ের কদমে চলে আসবে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য ভাই আমাদেরকে দুই নম্বর যেটা করতে হবে, আমাদের ইবাদতকে আল্লাহর দরবারে কবুল করার জন্য, সেটা হলো রাসূলের আদর্শ গ্রহণ করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ?